আগে সর্বপ্রথম আমরা জানবো এই কোয়েল পাখি টোটাল কতদিন লালন পালন করতে হয়।
মূলত দুই মাসে ফুল প্রোডাকশন আসে, এরপর থেকে শুরু করে আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনের ডিম দেয়। অনেকে বলে থাকে যে চোদ্দ মাস, ষোলো মাস, কেউ কেউ বলে দুই বছর ডিম দেয়, কিন্তু আসলে দুই বছর এরা ডিম দেয় না।
এই যে আমরা এখন শুনবো একটা কোয়েল পাখির বাচ্চার দাম কত, তাহলে এই বাচ্চাটা ফুল প্রোডাকশনে আসা পর্যন্ত এই বাচ্চার পিছনে টোটাল কত খরচ হয়?
আচ্ছা, একটা বাচ্চা যদি আমি দশ টাকা ধরি তো ফুল প্রোডাকশন আসা পর্যন্ত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা খরচ হবে একটা মহিলা পাখির পিছনে।
প্রত্যেক দিন একটা কোয়েল পাখির কত টাকা টোটাল খাবার খায়?
প্রত্যেক দিন একটা রানিং কোয়েল পাখি পঁচিশ গ্রাম খাদ্য খায়। যদি আমরা খাদ্য খরচ এভারেজ ষাট টাকা কেজি ধরি, যদিও ষাট টাকা কেজি খরচ হয় না, যদি আমরা ষাট টাকা কেজি ধরি সেই হিসেবে পঁচিশ গ্রাম খাদ্যের দাম আসে দেড় টাকা।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমরা যেখানে বর্তমানে অবস্থান করতেছি ময়মনসিংহ বিভাগ জামালপুর জেলায় অবস্থিত সাগর ভাইয়ের কোয়েল পাখির খামার। কোয়েল পাখি লালন পালন করে অনেক টাকা আয় করা যায়, অনেকটাই লাভবান এই কোয়েল পাখি লালন পালন করে। তো আজকে এই কোয়েল পাখি পালনের সত্য যে তথ্যগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়ে থাকবেন। কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এই কোয়েল পাখি লালন পালন করে অনেক বাড়ি গাড়ি টাকা পয়সা করেছে। তো আজকে আমরা এই সাগর ভাইয়ের কাছ থেকে আজকে আসল তথ্যগুলো আজকে আমরা জানবো এবং এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। ভাই খামারে কাজ করতেছেন?
জি ভাই কাজ করতেছি।
তো এই যে আজকে আপনার এই খামারে আসলাম, ভিতরে যাওয়া যাবে?
ভাই স্প্রে করে আসতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আহ ভাই কিন্তু খুবই ভালো একটি কাজ করতেছে, দেখেন আলাদা স্যান্ডেল রাখছে, এটা মূলত যারা আসে তাদের জন্য নাকি?
জি জি, যারা আসে তাদের জন্য এটা রাখা।
তো ভাই খামারে কাজ করতেছেন না ভাই?
জি জি ভাই কাজ করতেছি।
তো এই যে আপনার এখানে আসলাম, এই কোয়েল পাখি লালন পালন সম্বন্ধে আজকে বিস্তারিত তথ্য আজকে আপনাদের কাছ থেকে আমরা জানার জন্য মূলত আসছি। আপনার এই সেটে টোটাল কতগুলো কোয়েল আছে?
আমার এখানে কিছু বাচ্চা ব্রুডিং এ আছে, প্রায় চার হাজারের মতো। আজকে আরো তিন থেকে চার হাজার বাচ্চা ব্রুডিং এ ঢুকবে। তো টোটাল মিলে এখানে প্রায় আট দশ হাজার মতো বাচ্চা আমার থাকবে এখানে।
নিয়মিত এখানে আট দশ হাজারের মতো বাচ্চা থাকে।
জি ইনশাল্লাহ থাকে।
আপনার প্যারেন্টস কোয়েল তো আরো আছে আমি যতটুকু শুনলাম।
জি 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 আছে ভাই।
তো ভাইয়ের লোকেশনটা যদি আগে একটু আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমার লোকেশন হলো ময়মনসিংহ বিভাগ, জেলা হলো জামালপুর, গ্রামের নাম হাসিল বটতলা।
তো আপনারা শুনতে পারলেন যে ভাইয়ের লোকেশনটা কোথায়। আর আজকের এই ভিডিওতে ফুল তথ্য এই কোয়েল পাখি লালন পালন করে মূলত লাভ সত্যি কি আছে নাকি নাই, বিস্তারিত তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সাগর ভাই, আমরা যদি এই কোয়েল পাখি লালন পালন সম্বন্ধে আমরা যদি একদমই একদিন থেকে শুরু করে আমরা যদি তথ্যগুলো আপনাদের কাছ থেকে জানতে চাই, আগে সর্বপ্রথম আমরা জানবো এই কোয়েল পাখি টোটাল কতদিন লালন পালন করতে হয়।
আচ্ছা, এই কোয়েল পাখিগুলো জিরো থেকে শুরু করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পালন করলে ইনশাল্লাহ ডিমে চলে আসে, আর পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে মোটামুটি ফুল প্রোডাকশন চলে আসে।
পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে সবগুলো কোয়েল পাখি মানে ফুল প্রোডাকশন ডিম আসে।
জি, ফুল প্রোডাকশন চলে আসে।
আচ্ছা, এই কোয়েল পাখি টোটাল একদিন থেকে শুরু করে একদম ডিম পাড়া শেষ পর্যন্ত টোটাল এই কোয়েল পাখিটা একটা খামারি কতদিন রাখতে পারে তার খামারে?
আচ্ছা, মূলত দুই মাসে ফুল প্রোডাকশন আসে, এরপর থেকে শুরু করে আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনের ডিম দেয়। অনেকে বলে থাকে যে চোদ্দ মাস, ষোলো মাস, কেউ কেউ বলে দুই বছর ডিম দেয়, কিন্তু আসলে দুই বছর এরা ডিম দেয় না।
টোটাল কতদিন দেয়?
টোটাল রানিং হওয়ার পর থেকে আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনের ডিম দেয়।
মানে আপনার পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে যখন ফুল প্রোডাকশন আসবে, তারপরে টোটাল হচ্ছে
জি, আট থেকে দশ মাস ভালো প্রোডাকশন।
আট থেকে দশ মাস।
জি
এই যে দেখেন, আপনারা ফুল ভিডিও জুড়েই থাকবেন, কারণ অনেকে বলে যে ষোলো মাস, দুই বছর এরকম ডিম দেয়, এটা কিন্তু মূলত দেয় না। তো টোটাল হচ্ছে আপনি এখানে আট থেকে দশ মাস এই কোয়েল পাখি থেকে ডিমটা পাওয়া যায়।
জি, ভালো প্রোডাকশনে পাওয়া যায়, আশি থেকে নব্বই পার্সেন্ট এভারেজ প্রোডাকশন থাকে।
তো এই যে আমরা এখন শুনবো একটা কোয়েল পাখির বাচ্চার দাম কত,
সিজন অনুযায়ী আপ ডাউন হয়, কখনো বাচ্চা আট টাকা, দশ টাকা, আবার পাঁচ টাকা, ছয় টাকাও নেমে আসে। শীতের মধ্যে বাচ্চার দামটা একটু বেশি থাকে।
এটা কি জন্য থাকে?
শীতের মধ্যে কোয়েল পাখির ডিমের চাহিদা বেশি থাকে, যার জন্য খামারিরা প্রচুর পরিমাণে বাচ্চা উঠায়। আর প্রচুর পরিমাণে বাচ্চা আমাদের সেল হয়, আর প্রচুর পরিমাণে বাচ্চা সেল হওয়ার জন্য বাচ্চার দামটা বেড়ে যায়।
মানে অতিরিক্ত চাহিদা থাকে, ডিমের চাহিদাটাই হচ্ছে মূলত মেন।
হ্যাঁ, অতিরিক্ত চাহিদা থাকে। জি, ডিমের চাহিদা মেন।
ডিমের চাহিদা ভালো থাকলে এই কোয়েল পাখির ব্যবসাটা মূলত ভালো, নাকি?
জি জি জি।
তো একটা বাচ্চার দাম যদি আট থেকে দশ টাকা হয়, তাহলে এই বাচ্চাটা ফুল প্রোডাকশনে আসা পর্যন্ত এই বাচ্চার পিছনে টোটাল কত খরচ হয়?
আচ্ছা, একটা বাচ্চা যদি আমি দশ টাকা ধরি, তো ফুল প্রোডাকশন আসা পর্যন্ত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা খরচ হবে একটা মহিলা পাখির পিছনে।
একটা মহিলা পাখির পিছনে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, একদমই একদিন থেকে শুরু করে।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, জি, এক একদিন থেকে শুরু করে।
এটা কি যারা মূলত বাচ্চা উৎপাদন করতেছে না, বাইরে থেকে বাচ্চাটা কেনার পরে
বাইরে থেকে বাচ্চা কেনার পর আমরা উৎপাদন করি, আমাদের ক্ষেত্রে হয়তো পাঁচ টাকা কম হতে পারে বা তিনটা তিন টাকা পাঁচ টাকা এরকম কম হতে পারে।
হুম হুম
আহ যদি বাইরে থেকে বাচ্চা কিনে তাহলে পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে ইনশাল্লাহ পাখিগুলো ফুল প্রোডাকশন আসবে একটা পাখি।
একটা পাখিতে।
জি
তো আমরা যদি একটু নোট করি যে একটা কোয়েল পাখির পিছনে পঁয়ষট্টি থেকে যদি সত্তর টাকা খরচ হয় এটা ফুল প্রোডাকশনে আসা পর্যন্ত, এই কোয়েল পাখিটা টোটাল আট থেকে দশ মাস ডিম দিবে।
জি জি
এটা কি রেগুলারই ডিম দিবে?
জি, ইনশাল্লাহ রেগুলারই ডিম দিবে। মাঝে মাঝে জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াবেন, ভিটামিন খাওয়াবেন, আর প্রতি মাসে একবার হলো ঠান্ডা ডোজ বা অ্যান্টিবায়োটিক্সের ডোজ করবেন।
এই এই মেডিসিনাল ডোজগুলো করা লাগে মূলত বাচ্চাগুলো সুস্থ রাখার ক্ষেত্রে।
জি, এক দেড় মাস পর পর করলে হয়। জি, সুস্থ রাখার ক্ষেত্রে।
তো যেহেতু কোয়েল পাখিটা ডিমে দিবে, তাদের একটা ক্যালোরির প্রয়োজন আছে, যার কারণে মূলত এই ডোজগুলো করা মানে করতে হয়।
জি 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 ভাই, করতে হয়।
একটা কোয়েল পাখির পিছনে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা খরচ করার পর এই পাখিটা ফুল প্রোডাকশনে আসে।
জি।
তো সেক্ষেত্রে আমরা এই টাকাটা আপনারা একটু নোট করে রাখবেন, আমরা এই টাকাটা আমরা আলাদা রাখলাম। প্রত্যেক দিন একটা কোয়েল পাখির কত টাকা টোটাল খাবার খায়?
আচ্ছা, প্রত্যেক দিন একটা রানিং কোয়েল পাখি পঁচিশ গ্রাম খাদ্য খায়।
যদি আমরা খাদ্য খরচ এভারেজ ষাট টাকা কেজি ধরি, যদিও ষাট টাকা কেজি খরচ হয় না, যদি আমরা ষাট টাকা কেজি ধরি সেই হিসেবে পঁচিশ গ্রাম খাদ্যের দাম আসে দেড় টাকা।
একটা কোয়েল পাখি প্রত্যেক দিন দেড় টাকার খাবার খায়, পঁচিশ গ্রাম খাবার খায়।
জি, পঁচিশ গ্রাম।
তো একটা কোয়েল পাখি যদি আপনার দৈনিক এক টাকা পঞ্চাশ পয়সার খাবার খায়, তাহলে সেক্ষেত্রে ওই কোয়েল পাখি থেকে যে ডিমটা আসতেছে, মূলত এই ডিমটার দাম কত আসতেছে ভাই?
জি। আচ্ছা, শীতের মধ্যে একটা ডিমের বাজার মূল্য থাকে তিন টাকা, তাছাড়াও দুই টাকা সত্তর পয়সা আশি পয়সা এরকম থাকে। এভারেজ হিসাব করলে দুই টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা বাজার পাওয়া যায়। এটা গরমের মধ্যে পাওয়া যায়, কিন্তু শীতের মধ্যে মাঝে মাঝে দেখা যায় যে তিন টাকা প্লাস উঠে যায় প্রত্যেকটা ডিম।
মানে তিন টাকার উপরে হয় প্রত্যেকটা ডিম।
জি, শীতের মধ্যে।
তো এখন বর্তমান অবস্থায় কি পরিস্থিতি?
আচ্ছা, বর্তমান অবস্থায় এখন পরিস্থিতি আছে দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন টাকার মধ্যে। কারণ যেখানে চাহিদা বেশি উৎপাদন কম, সেখানে কিন্তু ডিমের বাজার অনেক বেশি।
হুম,
আবার যেখানে উৎপাদন বেশি চাহিদা কম, সেখানে ডিমের বাজার কম।
তাহলে সেক্ষেত্রে একটা কোয়েল পাখি খাবার খাচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা, সেক্ষেত্রে কিন্তু একটা কোয়েল পাখিতে একটা কোয়েল পাখির ডিম থেকে প্রায় দুই টাকার মতো থাকতেছে।
জি, এক টাকা পঞ্চাশ পয়সা। আহ দুই টাকার মতো বলতে এখানে কিছু আপনার এক্সট্রা খরচ আছে, যেমন মেডিসিন খরচ, বিদ্যুৎ বিল, এসব খরচ ধরলে দেখা যায় যে আপনি দুই টাকাই ধরেন, সব খরচ মিলাই একটা পাখির পিছনে দুই টাকা যদি ধরেন, এবারে যদি হিসাব করেন দুই টাকা সত্তর পয়সা যদি একটা ডিম বিক্রি করা যায়, তাহলে কিন্তু দেখা যায় যে প্রত্যেক ডিমে সত্তর পয়সা, এটা ইনশাল্লাহ সব সময় লাভ থাকবে ইনশাল্লাহ, আশা করি
মানে এটা শীত হোক আর গরম হোক, মানে গরমের সিজনেও কমসে কম সত্তর পয়সা থাকবে একটা ডিমে।
সত্তর, হ্যাঁ এরকম থাকবে ইনশাল্লাহ।
তাহলে একটা কোয়েল পাখি থেকে যদি দৈনিক সত্তর পয়সা করে যদি পাওয়া যায়, তাহলে আমাদের একটু বলবেন যে একটা মূলত প্রকৃতপক্ষে একটা বাণিজ্যিকভাবে একটা খামার করতে গেলে টোটাল কতগুলো কোয়েল পাখি দিয়ে শুরু করতে হয়?
জি জি। আচ্ছা, বাণিজ্যিকভাবে যদি একটা খামার করতে চান বা কিছু টাকা ইনকাম করতে চান, তাহলে তো মিনিমাম আপনাকে এক হাজার পাখি দিয়ে শুরু করতে হবে।
সর্বনিম্ন এক হাজার পাখি শুরু করতে হবে।
জি জি, সর্বনিম্ন এক হাজার পাখি। কিছু ইনকাম করতে চাইলে আপনাকে এক হাজার কোয়েল পাখি দিয়ে শুরু করতে হবে। কারণ এখানে দেখা যায় যে এক হাজার পাখি দিয়ে যদি শুরু করেন তাহলে ইনশাল্লাহ দেখা যায় এখানে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা দিয়ে আপনার ফ্যামিলি চলে যাবে। আর যদি দুই একশো দিয়ে শুরু করেন তাহলে তো ওইভাবে আপনি বেশি একটা ইনকাম করতে পারবেন না।
একটা নতুন অবস্থায় একটা খামারি এক হাজার কোয়েল পাখি দিয়ে কি লালন পালন করা তার জন্য সম্ভব কিনা?
সম্ভব বলতে এখানে আসলে না বোঝার বা না জানার কিছু নাই, ইনশাল্লাহ আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করলে সকল ধরনের পরামর্শ দিতে পারবো। আর এক হাজার পাখি পালন করতে বেশি একটা জায়গারও প্রয়োজন হয় না, মোটামুটি রানিং অবস্থায় দুইশো স্কোয়ার ফিট জায়গা হলে এক হাজার কোয়েল পাখি লালন পালন করা যায়। তো ইনশাল্লাহ এক হাজার কোয়েল পাখি পালন করতে পারবে, এটা অনায়াসই করতে পারবে।
এক হাজার কোয়েল পাখি লালন পালন করতে দুইশো স্কোয়ার ফিট জায়গা লাগে, মানে অল্প একটা জায়গা লাগে।
জি,
তো দেখেন এই জায়গাতে যদি একটা খামারি এক হাজার কোয়েল পাখি লালন পালন করে, এতে তার খামারে কি মর্টালিটির হার থাকবে না?
মর্টালিটির হার আমরা বলতে মর্টালিটির হার এখানে পাঁচ পার্সেন্ট ধরে থাকি, কারণ যদি জিরো বাচ্চাটা নেয় আমাদের কাছ থেকে তাহলে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট মর্টালিটি হতে পারে, কিন্তু জিরো বাচ্চা নিলে তার দশ পার্সেন্ট মর্টালিটি হলেও কোনো লস নাই, কারণ বাচ্চার দাম কম পড়বে এবং এবং যখন ডিমে আসবে তখন কিন্তু খরচটা অনেক কম হয়ে যাবে। আর যদি বড় পাখিটা কোনো জায়গা থেকে আপনারা রিসিভ করেন বা কালেক্ট করেন, বড় পাখি কালেক্ট করলে কিন্তু খরচটা আপনার বেশি হয়ে যাবে। যেমন আমরা এক মাস পালন করে যে পাখিটা বিক্রি করব, অবশ্যই কিন্তু আমরা দশ টাকা বা বিশ টাকা লাভ করে তারপর আপনার কাছে বিক্রি করব।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
কিন্তু যখন আপনি জিরো বাচ্চা নেবেন তখন কিন্তু আমরা ওই দশ টাকা বা বিশ টাকা লাভ করতে পারলাম না, আপনার উৎপাদন খরচ কম হবে। যখন উৎপাদন খরচ কম হবে তখনই কিন্তু আপনি এই সেক্টর থেকে লাভ করতে পারবেন।
মানে যত উৎপাদন খরচটা কমানো যায়।
জি
তো এই ক্ষেত্রে একটা কথা হচ্ছে, সেটি উনি বলতে চাইছে যে জিরো বাচ্চা দিয়ে যদি খামারটা করা হয় তাহলে মর্টালিটি হারটা দশ পার্সেন্টের মতো থাকে, এবং বড় বাচ্চাটা দিয়ে যদি খামার করা হয় তাহলে সেখানে মর্টালিটির হারটা কত পার্সেন্ট থাকে?
হ্যাঁ, দশ পার্সেন্ট,
যেটা সত্য ভাই ওটাই বলবেন।
ওয়ান পার্সেন্ট, ওয়ান থেকে টু পার্সেন্ট। মানে বড় বাচ্চা বলতে আমি বুঝাইতে চাইছি এখানে আপনার তিরিশ দিনের বাচ্চাটা নিতে হবে।
তিরিশ দিনের বাচ্চা,
আবার বড় বাচ্চার মধ্যে প্রতারণা অনেক বেশি হয়, অনেকে বলে যে হান্ড্রেড পার্সেন্ট দিবে, নব্বই পার্সেন্ট দিবে, কিন্তু আসলে দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট নব্বই পার্সেন্ট কেউই দেয় না, ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট এরকম দেয়।
এটা বলতে চাইতেছেন আপনি মহিলা বা পুরুষ পাখি?
হ্যাঁ, মহিলা পুরুষের কথা আমি বলতে চাইছি চাইতেছি আর কি।
হ্যাঁ,
আহ হয়তো অনেকেই বিভিন্ন জায়গা থেকে পাখি সংগ্রহ করেন, দেখবেন যারা আসলে এই প্রবলেম ফেস করেছেন তার হয়তো জানেন যে তাদেরকে মহিলা কোয়েল পাখির কথা বলে তাদেরকে পুরুষ পাখির পরিমাণটা বেশি দেওয়া হয়, আর পুরুষ পাখির পরিমাণ বেশি দিলে তারা কিন্তু শুরুতে লসের সম্মুখীন হয়ে যান এবং তারা শেষ পর্যন্ত বলে থাকেন যে আসলে কোয়েল পাখি পালন করে লস। আসলে কোয়েল পাখি পালন করে কোনোভাবে লস হয় না। যদি একটা ডিম থেকে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পয়সা থাকে, এটা সর্বনিম্ন বাজার যেটা আমি বলতেছি, এক হাজার কোয়েল পাখি পালন করেও কিন্তু তার মাসে দেখা যায় যে বারো থেকে পনেরো হাজার টাকা অনায়াসে থাকবে। যদি ডিমের বাজার দুই টাকা চল্লিশ পয়সা থাকে, তাও আপনার এক হাজার কোয়েল পাখি পালন করে দেখা যায় যে বারো থেকে পনেরো হাজার টাকা এটা অনায়াসে লাভ থাকবে। যদি ডিমের বাজার তিন টাকা প্লাস হয়ে যায় তাহলে কিন্তু তার এক হাজার কোয়েল পাখি পালন করে ইনশাল্লাহ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে থাকবে। কেউ যদি এক হাজারের জায়গায় দুই হাজার পালন করে, পাঁচ হাজার পালন করে, দেখা যাবে যে তার মাস শেষে আশি হাজার এক লাখ এরকম থাকতে পারে, ডিমের বাজার বুঝে
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বড় পাখিটা হইলে সবচেয়ে ভালো হয় একটা নতুন অবস্থায় খামারির জন্য, জিরোর জিরো বাচ্চার চাইতে বড় বাচ্চাটা নিলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়। কিন্তু আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নতুন অবস্থায়, জি
যেহেতু একটা নতুন খামারি তিরিশ দিনের বাচ্চাটা নিবে, ওই খামারিটা যদি দেখা যাচ্ছে আর বিশ দিন লালন পালন করে বা এক মাস লালন পালন করে তাহলে ফুল প্রোডাকশন।
জি হ্যাঁ ফুল ফসল চলে আসবে,
তো একটা খামারি যদি এই কোয়েল পাখি লালন পালন করতে চায় তাহলে বড় বাচ্চাটা নিলে ভালো হয় সেক্ষেত্রে, এবং যারা বোঝে তাদের জন্য জিরো বাচ্চা।
খরচটা একটু বেশি হবে। হ্যাঁ, যারা বুঝে জিরো বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ, কিভাবে ব্রোডিং করতে হয় এই এই প্রশ্নটা আমরা পরবর্তীতে আসবো। বড় বাচ্চাটা নিয়ে খামার করার পর দেখা যাচ্ছে যে একটা কোয়েল পাখিতে আপনি বলতে চাচ্ছেন যে দৈনিক তাদের
দৈনিক তাদের খরচ এক টাকা পঞ্চাশ পয়সা খাদ্য খরচ।
হ্যাঁ এক টাকা পঞ্চাশ পয়সা খাদ্য খরচ দৈনিক, এবং লাভের অংশটা কত পাচ্ছি আমরা?
জি জি লাভের অংশ আপনি হিসাব করে দেখেন, যদি সত্তর আশি পয়সা লাভ পান প্রত্যেক ডিমে, তাহলে তো মোটামুটি এক হাজার পাখি থাকলে তার তো মাসে প্রায় পনেরো হাজার টাকার মতো লাভ চলে আসে।
তো আপনি এটা বলতে চাচ্ছেন যে টোটাল এক হাজার কোয়েল পাখি থেকে আপনি এখানে আটশো ডিম পাচ্ছেন দৈনিক।
জি, আটশো।
আশি পার্সেন্ট প্রোডাকশন ধরলে।
আশি পার্সেন্ট।
আবার যদি যত্ন ভালো করেন, সবকিছু মেনটেন ঠিকঠাক করেন, তাহলে দেখা যায় নব্বই পার্সেন্ট, কেউ কেউ বলে যে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পাওয়া যায়।
হ্যাঁ, এটা তো আমরা সাধারণত জানি, আমরা যে মুরগির ক্ষেত্রে বা লেয়ারের ক্ষেত্রে আমরা দেখি যে এটা বেশি বেশি লং সময় পাওয়া যায় না, দুই থেকে তিন মাস।
হ্যাঁ, তিন চার মাস, হ্যাঁ তিন চার মাস পাওয়া যায়।
তো এই কোয়েলের ক্ষেত্রে সেম একই।
হ্যাঁ, সেম একই।
তো আপনারা এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন, বা যে হিসাবটা ভাই বললো যে একটা ডিমের পিছনে টোটাল খরচ হয় এক টাকা পঞ্চাশ পয়সা, আর সেখান থেকে সর্বনিম্ন মানে একদমই বাজার যদি কম থাকে, যেটা গরমের সিজন সাধারণত, তো এই গরমের সিজনে একটা কোয়েল পাখি লালন পালন করলে ওইখানে সত্তর পয়সা আপনার লাভ থাকে দৈনিক, এটা ফুল প্রোডাকশন আসার পরে।
হ্যাঁ। জি জি, ফুল প্রোডাকশন আসার পর।
এবং আমি আরেকটা কথা বলবো, সত্তর পয়সা আসে তাহলে আপনার ষোলো হাজার আটশো টাকার মতো এখানে আসে এক মাস লালন পালন করলে এক হাজার কোয়েল পাখিতে।
জি জি জি
আপনারা একটু নোট করে রাখবেন, যারা পাঁচশো লালন পালন করবেন সেক্ষেত্রে আপনারা আট হাজার চারশো টাকার মতো এখানে লাভ আসে।
জি। আচ্ছা, আসলে এক হাজার পাখি পালন করতে ওইভাবে লেবার লাগে না, কারণ অল্প জায়গায় এক হাজার কোয়েল পাখি পালন করা যায়। এক হাজার কোয়েল পাখি আহ বাসার মহিলারা পালন করতে পারবে।
মানে ফ্যামিলির যে মহিলারা আছে তারা মূলত একটা মহিলা এক হাজার পাখি লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে লালন করতে পারবে। জি,
এবং আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে এই যে যে আপনি শুরুতে বলেছিলেন যে এক হাজার কোয়েল পাখি টোটাল হচ্ছে আপনার আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনে ডিম দেয়।
ভালো প্রোডাকশনে ডিম দেয়। জি
এবং দেখেন আপনার একটা কোয়েল পাখি আমরা শুরুতে কিনেছি আট থেকে দশ টাকা জিরো বাচ্চাটা, এবং যদি আমরা এক মাসের বাচ্চাটা যদি ক্রয় করি বা কেউ যদি ক্রয় করতে চায় তাহলে সেক্ষেত্রে কত টাকা আসে?
জি জি। আচ্ছা, আসলে অরিজিনালি যদি কেউ এক মাসের বাচ্চা ক্রয় করে তাহলে দেখা যাবে যদি একজন ভালো খামারি হয় তাহলে পঞ্চাশ টাকা নিচে তিরিশ দিনের বাচ্চা কখনো দিবে না।
অরিজিনালি বলতে কি আপনি বলতে চাচ্ছেন যে ফুল এক মাস বয়সী, এবং অনেকে আছে, কারণ আমরা জানি যে মুরগির বাচ্চার ক্ষেত্রেও বিশ দিনের বাচ্চা এক মাস করে বিক্রি করে থাকে।
জি জি হুম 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 জি,
তো আপনি বলতে চাচ্ছেন যে পারফেক্ট এক মাস বয়সী বাচ্চাটা পঞ্চাশ টাকা, একদমই এক মাস বয়সী বাচ্চাটা।
পঞ্চাশ টাকা।
আমরা এই কোয়েল পাখির বাচ্চাটা যদি আমরা জিরোটা কিনি আট থেকে দশ টাকা দিয়ে কিনলাম, এবং যদি আমরা বড়টা কিনি তাহলে আমরা পঞ্চাশ টাকা দিয়ে আমরা কিনলাম।
জি হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এবং এই বাচ্চাটা ক্রয় করার পরে আমরা এটাকে আট থেকে দশ মাস আমরা লালন পালন করলাম, এ থেকে আমরা মোটামুটি প্রফিটটা পেলাম।
জি হ্যাঁ।
এবং এই যে যে রিজেক্ট পাখিটা, এই রিজেক্ট পাখিটা মূলত কি করতে হয়?
আচ্ছা, আসলে এই রিজেক্ট পাখি যখন ডিম পাড়া শেষ হয়ে যায় তখন একটা পাখি মিনিমাম বিক্রি হলো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে সেল করা যায়। এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ বিক্রির ক্ষেত্রে সাহায্য করতে পারবো।
এটা তো অনেকে বলে থাকে যে ভাই আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নেন, যখন রেডি হয়ে যায় তারপরে আর আপনারা যোগাযোগ বা ফোন দিলে ফোন ধরেন না। তো আপনার ক্ষেত্রে সেক্ষেত্রে কি বলবেন?
না ভাই, এরকম আমার ক্ষেত্রে কখনোই হবে না। যদি আমার পুরাতন খামারি এই ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো তারা বিভিন্ন কমেন্টে বলতে পারেন যে ভাই আপনার কাছে বাচ্চা নিয়েছিলাম, পুরুষ পাখি হয়েছে বিক্রি করেন নাই। কিন্তু আমি অনেকের কিন্তু এই পুরুষ পাখিগুলো বিক্রি করতে সাহায্য করছি। কিছুদিন আগে ময়মনসিংহ দুই ভাইকে পুরুষ পাখি বিক্রি করে দিলাম। ইনশাল্লাহ আমি চেষ্টা করি পুরুষ পাখিগুলো বিক্রি করে দেওয়ার জন্য।
মানে খামারিকে টিকিয়ে রাখার জন্য আপনি যথেষ্ট এর পিছনে লেগে থাকেন।
জি জি
তো দেখেন এই কোয়েল পাখিটা আপনি আট থেকে দশ মাস আপনি লালন পালন করার পর এ থেকে আপনি লাভটা নেওয়ার পর এই কোয়েল পাখিটা আবার কিন্তু বিক্রি করা যায়, যেটা রিজেক্ট কোয়েল পাখি বলে, কারণ এটা তো মূলত হচ্ছে একটা লেয়ার জাত।
জি জি হুম
তো সেক্ষেত্রে এটা আবার পরবর্তীতে বিক্রি করা যায়। তো দেখেন আমরা সাগর ভাইয়ের খামারে এসে দেখলাম, এই কোয়েল পাখির খামারে এসে দেখলাম যে এই কোয়েল পাখি লালন পালন করে মোটামুটি ভাবে এক হাজার কোয়েল পাখি লালন পালন করলে এখানে ষোলো থেকে সাড়ে ষোলো হাজার টাকার মতো এখানে আয় করা সম্ভব। এটা একজন মানুষের জন্য যে সংসারের কাজের ফাঁকে।
জি।
তো এটাই হচ্ছে বাস্তব যে কোয়েল পাখি লালন পালন করে বেশি একটা যে লাভ এখান থেকে আয় করা যায় তা না, কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে যদি করতে চান, অনেক বড় আকারে যদি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার পাঁচ দশ হাজার দিয়ে আপনি শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
জানতে চাচ্ছি যে ডিমের বিষয়টা, এই ডিমটা আমি মোটামুটি ভাবে আমি রেডি করলাম, কোয়েল রেডি করলাম, ডিম রেডি করলাম, এটার যে মার্কেট যে ভ্যালুটা, এটা আমি কোথায় সেল দিব, কিভাবে সেল দিব, কার কাছে সেল দিব, এই নিয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, আমি দর্শকদের শুরুতেই বলতে চাই, আপনারা কোয়েল পাখির বিজনেস শুরু করার আগে অবশ্যই আপনার এলাকার মার্কেট দেখবেন। আপনি উৎপাদন করলেন, বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন। আগে আপনি দেখবেন মার্কেট, যে আসলে আপনি বিক্রি করতে পারেন কিনা। যদি বিক্রি করতে পারেন তাহলে উৎপাদন করবেন। আর আশা করি যে শীতের মধ্যে কোয়েল পাখি ডিম বিক্রিতে কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে হয় না। কিন্তু একটা এলাকায় কিন্তু তিন চারটা বাজার থাকে, আপনি যদি তিন তিন চারটা বাজার যদি খোঁজ নেন তাহলে দেখা যাবে যে ওখানে যে ডিমের আড়তগুলো আছে তারা কিন্তু কোয়েল পাখির ডিমগুলো ক্রয় করে, আপনি তাদের সাথে যোগাযোগ করে ডিমগুলো সেল করতে পারবেন।
তো এইখানে সাগর ভাই একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আপনি যদি আপনার প্রোডাক্ট বিক্রি করতে পারেন তাহলে এই ব্যবসাটা করেন, এটাই তো মূল কথাটা।
হ্যাঁ করেন। জি জি, এটাই।
কারণ ডিম যদি না বিক্রি করতে পারি তাহলে তো আমার কোয়েল পাখি লালন পালন কোনো লাভ নাই।
না, কোনো লাভ নেই। না,
তাহলে আপনারা আপনাদের এরিয়াতে আগে আপনারা দেখবেন যে আপনাদের এরিয়াতে এই ডিমটা মূলত চাহিদা কিরকম। এটাই হচ্ছে বাস্তব কথা। আমরা লাভ লসের হিসাবে একদম সব আমরা বাদ দিলাম যে আপনার এলাকায় যে এটার মার্কেট ভ্যালুটা কিরকম আছে। যদি আপনার এলাকায় এটার মার্কেট ভ্যালু ভালো থাকে তাহলে আপনি এই কোয়েল পাখি এই সেক্টরে আপনি আসেন।
হ্যাঁ আসেন, শুরুতে অল্প দিয়ে করেন, পাঁচশো এক হাজার এক হাজার দিয়ে করেন। যদি দেখেন যে প্রফিটটা বেশি হচ্ছে বা ডিম বিক্রির ক্ষেত্রে কোনো ঝামেলা হচ্ছে না, তাহলে আপনি দুই হাজার পাঁচ হাজার দিয়ে করতে পারেন। আমি শুরুতে কাউকে বলবো না যে ভাই পাঁচ হাজার দিয়ে শুরু করেন, দশ হাজার দিয়ে শুরু করেন। যদি আপনি মার্কেটিং মার্কেটিং যদি ভালোভাবে করতে পারেন তাহলে আপনি দশ হাজার দিয়ে শুরু করেন, কোনো সমস্যা নেই।
তো আজকে আপনারা এই কোয়েল পাখি পালন সম্বন্ধে আজকে আপনারা মূল তথ্যগুলো আপনারা জানতে পারলেন। তো আজকের এই ভিডিওতে কোয়েল পাখি লালন পালন সম্বন্ধে যে সত্য যে তথ্যগুলো আজকে সাগর ভাইয়ের কাছ থেকে আপনারা শুনতে পারলেন। তো ওনার নাম হচ্ছে মূলত সাগর ভাই, আর ভাইয়ের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, গ্রাম হচ্ছে হাসিল বটতলা।
জি।
যারা মূলত সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, ভাইয়ের নাম্বারটা যদি আপনি বলতেন।
আচ্ছা, আমার নাম্বারটা হলো zero one nine double eight five nine double five three six.
যারা মূলত সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান এই কোয়েল পাখির লালন পালন সম্বন্ধে, অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।